প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন, এগুলো হলো থাই জাতের সরপুঁটি মাছের পোনা। যে মাছগুলো আপনারা পুকুরে খাবার ছাড়া পুকুরে চাষ করতে পারবেন। থাই জাতের সরপুঁটি মাছ পুকুরে লতা পাতা, পেনা, কচুরি পেনা এগুলো খেয়ে থাই জাতের সরপুঁটি মাছের পোনা জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে। এই মাছগুলো আপনারা একক অথবা মিক্সভাবে চাষ করতে পারবেন অন্যান্য যে কোনো মাছের সাথে। যদি কাপ জাতীয় মাছের সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে চান, রুই, কাতল, মৃগেল, কার্পু, ঘাস কাপ, ব্লাড কাপ, থাই সরপুঁটি, সিলভার কাপ, বিকেট, মিনার কাপ সহ এই মাছগুলোর সাথে আপনারা চাইলে মিক্সভাবে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে আপনারা আশি থেকে একশো পিস মাছ দিবেন মিক্সভাবে চাষ করার ক্ষেত্রে। আর যদি একক থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা আপনারা চাষ করতে চান, তাহলে প্রতি শতাংশে আপনারা দুশো থেকে আড়াইশো পিস মাছ আপনারা মিক্স একক চাষ করতে পারবেন থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা। আপনারা চাইলে অন্যান্য মাছের সাথেও ওই মাছগুলো চাষ করতে পারবেন, যেমন ক্যাটফিশ মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা, এই মাছগুলোর সাথে আপনারা মিক্সভাবে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশটা পিস থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা দিবেন। তা আমাদের কাছ থেকে আপনারা শুধু থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু পোনা নিতে পারবেন। এখন বর্তমানে শীতকালের জন্য আপনারা কার্পু ও হাঙ্গারি মাছের রেণু ও দানি পোনা পাবেন আমাদের কাছ থেকে। আর থাই জাতীয় সরপুঁটি ও অন্যান্য মাছের পোনা একশো থেকে দেড়শো পিসে কেজি অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের ঠিকানা থানা-ত্রিশাল, জেলা-ময়মনসিংহ, গ্রাম-ধলা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন, বা আপনারা যেখানে বসে মাছের পোনা অর্ডার করবেন আমরা সেখানে মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে পাখিটি পাঠিয়ে দিব। তো আবার দেখাবো অন্য একটি ভিডিওতে। সেখানে সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।